বিক্রি হয়ে গেছে, দেখি একটু কত?
ষাট।
এক লক্ষ একষট্টি হাজার।
আলহামদুলিল্লাহ, এক লক্ষ বত্রিশে হয়ে গেল।
মানে গাঙ্গের পানি গাঙ্গে ডালা।
গাঙ্গের পানি?
হ্যাঁ, এটা মনে করেন পাঁচ লাখ দা কেন, পাঁচ লাখ দশ হাজার বছর, পাঁচ হাজার বছর।
আচ্ছা বলেন, গাঙ্গের পানি কত?
দর্শক বলে দাও তাড়াতাড়ি নিয়ে যাক, এটা করলে ঈদের আগের দিন তিনশো। এই যে উঠাও বাচ্চা লাইরে চেরা।
দর্শক এক লক্ষ তেইশ হাজারে কিন্তু হয়ে গেল।
আবার আবার খুশি।
আপনিও খুশি?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ বুধবার চোদ্দ মে দু হাজার পঁচিশ। আজকে আমরা চলে এসেছি ঢাকার অন্যতম একটি গরুর হাটে। এই হাটের নাম আশুলিয়া গবাদি পশুর হাট। সপ্তাহে একদিন, সপ্তাহে বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাট চলে। এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে, তবে আজকে বৃষ্টি ছিল, রোদ ছিল, যার কারণে গরুর পরিমাণ খুব বেশি ওঠেনি, একটু কম আছে। তারপরেও ঈদের আগে ব্যাপারীরা যে গরুগুলো নিয়ে এসেছে সেই গরুগুলো কেমন দামে বেচাকেনা করতে চায়, পাশাপাশি কাস্টমার কেমন কিনছে, কেমন চলছে সেই বিষয়গুলো জানাবো। আরেকটি বিষয় একটু জানাতে চাই, এখানে গরু প্রতি হাসিল হচ্ছে পনেরোশো টাকা। ছোট বড় মাঝারি যে গরুই কিনবেন আপনাকে পনেরোশো টাকা হাসিল দিতে হবে। তো আমরা শুরু করি। প্রথমেই আছে আমাদের উঠাও বাচ্চা লাইরে চাইরে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
গরু কয়টা এনেছেন?
গরু আনছিলাম এগারোটা, দুইটা গরু কিনেছে।
আচ্ছা, বেচা কেনা কয়টা হয়েছে? দুইটা না? আমরা একটু দেখি প্রথম থেকে। এই যে প্রথম যে বড় গরুটা দেখছি ভাই, এই গরুটা আজকের বাজারে কেমন কি চাইছিলেন?
এই বাজারে দাম চাইছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এটা কি হলো? কি হয়েছে? বিক্রি হয়ে গেছে, দেখি একটু কত?
ষাট।
এক লক্ষ একষট্টি হাজার, একষট্টি হাজার।
এক লক্ষ। মাশাল্লাহ মাশাল্লাহ, এক লক্ষ একষট্টি হাজারে দেখেন কারা নিয়েছে ভাই?
ওই হেরানি
ও আপনারা নিয়েছেন ভাই? ভাই কত হলো একটু ওদিকে ঘুরেন। এক এক লাখ একষট্টি হাজার কোরবানির জন্য নিয়েছেন।
একষট্টি, এক লাখ একষট্টি। হ্যাঁ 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 হ্যাঁ,
ওনারা চাইছিল কত?
আমার তো চাইছিল এক লাখ আশি হাজার।
কমই চাইছে তো, মানে সেখান থেকে একশো একষট্টিতে নিয়েছেন, নিয়ে খুশি তো?
ভাই পাঁচ হাজার হলো।
টাকা কি দিয়ে দিলেন?
দশ হাজার দিতেন। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাইলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন, ঠিক আছে ভাইয়া জি ধন্যবাদ। একটু সামনে যান, আমরা একটু গরুটা দেখাই যে দর্শক দেখেন, এই যে এই যে এই যে গরুটা দেখেন, এক লক্ষ একষট্টি হাজারে কিন্তু এই গরুটা কিন্তু হয়ে গেল। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগলো যখন আমরা ভিডিও শুরু করেছি, তার মধ্যে হয়ে গেছে। আলমগীর ভাই, এটা কেমন কি চাইছিলেন?
এটার দাম চাইছি তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ। বেচা কেনা?
বেচা কেনা কেবল আমাদের দুই লাখ ষাট সত্তর আশি, তিন লাখ হলে বেচবো।
হ্যাঁ, তিন লাখ হলে বেচবেন, বেশি হয়ে যায় না দাম?
না বেশি হয় না, অনেক গোছ এটা বড় গোছ।
মোটামুটি কয় মন করে হবে ভাই?
এটা কত সাড়ে নয় মন হবো।
না এত না, কম।
হ্যাঁ সাড়ে নয় মন হবো,
আচ্ছা যাই হোক, আপনি বলছেন ওটা যে নিবে সে দেখে শুনে নিবে।
সেই বুঝবে। হ্যাঁ
এরপরে পাশেরটা কেমন কি?
পাশের গরুটার দাম চাইতেছি দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
হ্যাঁ বেচা বেশি একবারে একদম দুই লাখ পঞ্চান্ন।
একবারে দুই লাখ পঞ্চান্ন। বাহ দর্শক আসেন, দুই লাখ পঞ্চান্ন। এরপরে
এই গোটা দাম চাইতে দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
হ্যাঁ, একবারে বেচা বেশি দুই লাখ পঁয়ষট্টি হাজার।
বেচা কেনা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, হ্যাঁ।
আচ্ছা, এরপরে এটা, এটা কত?
এটা একটু কম আছে ভাই, এটা দাম চাইতে দুই লাখ সত্তর, একবারে বেচা বেশি দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ। এরপরে পাশেরটা একটু দুই লাখ পঁয়ত্রিশ।
এটা এটা এটাও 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 দুই লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
দাম চা অনেক বেশি, দাম চাইতে দুই লাখ নব্বই আশি।
দুই লাখ পঁয়ত্রিশ হলে বেচবেন।
একবারে বেচা বেচা।
এরপর এটা কত?
এটা একটু কম আছে ভাইয়া, এটা একবারে নিলে পারে দুই লাখ পঁচিশ হাজার দাম, দুই লাখ পঁচিশ দাম চাওয়া দুই লাখ সত্তর।
দুই লাখ পঁচিশ। ভাই আচ্ছা, মাঝখানে একটু বিরতি দিতে চাই ভাই। বিরতি মানে গলা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নিব ভাই, ঠিক আছে?
একটু পানি খাওয়ায় নাই আসলে কাস্টমার নাই, আসলে তো গলা শুকিয়ে যায়, কার কাছে বেচবো গরু, খালি আইসা দাম কয় কম।
পানি খেয়ে নিই, তারপর আবার গরু। হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা, একটু দাঁড়ান, পানিটা খেয়ে নিই।
হ্যাঁ,
আহ দর্শক দেখেন, এই পানিটা হচ্ছে ইজি ড্রিঙ্কিং ওয়াটার। বিসমিল্লাহ।
গরুর দাম কম কয় আমার করে গলা হয়ে আপনার একটু পানি খালি খুশি তো।
ভাই একটু পানি খান, খান, হ্যাঁ খান খান, হ্যাঁ গরু নিবে
আচ্ছা ঠিক আছে, দর্শক তো গরু তো নেই না, তাহলে একটু পানি খা, গলা একটু ঠান্ডা করি।
জি, ইজি ড্রিঙ্কিং ওয়াটার। বাহ, কেমন ভাই? ও খেয়ে নেন আগে।
অনেক ভালো।
বাহ, গরমে যখন ঘেমে যাচ্ছি তখন এই ইজির পানি কিন্তু আমাকে অনেক সতেজ করছে। ইজি ড্রিঙ্কিং ওয়াটার, পরিশোধিত, খনিজে ভরপুর এবং শতভাগ নিরাপদ পানির নিশ্চয়তা। সত্যি ইজি ড্রিঙ্কিং ওয়াটার, সুস্বাস্থ্য এখন বোতলে। দর্শক, আমাদের স্পন্সর করেছেন ইজি। ইজির পানিটা আপনারা অবশ্যই গ্রহণ করবেন। জি, আমরা চলে যাচ্ছি এই গরুটা ভাই
এই গরুটার দাম চাইতে দুই লাখ পঁচাত্তর,
দুই লাখ পঁচাত্তর, বেচা কেনা?
বেচা কেনা একবার বলে দেবো, একবারে একবারে দুই লাখ পঁয়ত্রিশ হলে বেচবো, পঁয়ত্রিশ।
হ্যাঁ বলেন। দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এরপরে পাশেরটা
এই গরুটার দাম চাই দুই লাখ ষাট, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, বেচা কেনা?
একবার বলবো দুই লাখ পঁচিশ হাজার টাকা করে বেচবো।
হ্যাঁ, দুই লাখ পঁচিশ। পরে পাশেরটা ভাই একটু, হ্যাঁ
পাঁচটা এগোটা দাম চাওয়া দুই লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, একটু ঘুরে যাক ওদিকে, দেখানোর একটু চেষ্টা করি।
এই রাষ্ট্র একটা সেভ করে ছেড়ে দেবো, ঠিক আছে, অল্প দামে, অল্প দামে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প দামে, অল্প দামে।
এটা ছাড়, এটা ছাড় তো, ছাড় তো, একবারে একবারে দুই লক্ষ দশ হাজার টাকা এটা ছাড় দিলাম দর্শকে।
হ্যাঁ কত? হ্যাঁ স্যার, একবারে স্যার, হ্যাঁ একবারে, একবারে। আরে আমি তো ভাবছি যে দুই লাখ বলবেন,
আরে কি কয় ভাই, তাই তো ছাড় দিলাম, বিশ হাজার কাছে দশ হাজার বলে দিলাম, একবারে দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ।
তাই একটু একটু আর দুই লাখ দশ। আর আর জি আর একটু কমান ভাই, দুই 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 লাখ বলেন, দুই লাখ বলেন, দুই লাখ বলেন, দুই লাখ বলেন, দুই হাজার।
না ভাই আর কমান যাবে না, এটা এটা রাষ্ট্রে মানুষের কমাই দিলাম। না ভাই, না না ভাই, আচ্ছা দুই হাজার টাকা আপনার জন্য স্যার, দুই হাজার স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন, দুই লক্ষ টাকায় কিন্তু দুই লক্ষ আট হাজার, দুই লক্ষ আট হাজার টাকায় গরুটা নিতে পারবেন। মোটামুটি পাঁচ মণ নাকি সাত সাত মণ আছে।
সাত মন আছে, সাত মন, সাত মন আছে।
আচ্ছা যাই হোক, আমি
আপনিও তো দর্শকের জন্য তো আপনি তো সবই আমাকে শেষ করে জন্য আপনি খারাইছেন, বুঝলাম না। হ্যাঁ, এই গোটা সাত মনের নিচে আছে, যে একটা কষাই দাঁড়াইছে, এগুলো সাত মনের নিচে আছে, আর সাত মন আছে না, এই আমাদের রিপন ভাই আমাদের শেষ করার জন্য খারাইছে।
আমি নাকি
অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ,
আমার চোখের মাপ নাই তো হিসেবে বলছি, ভাইদের মাপ আছে এই জন্য।
কেমন আছে? ভালো আছেনি?
জি মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সুঠামদের গরু, আলহামদুলিল্লাহ এরই মধ্যে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে নাকি ভাই?
বিক্রি হয়ে গেছে ভাই, দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়েছি ভাই, আর দুই ভিডিও তো করছিলাম না, এখন ওই বেটা কয় আমি ইউটিউবার বা একটু কমে দেওয়া লাগবো, ছেড়ে দেওয়া দিছি দুই লাখ তিরিশ।
কত দিয়ে দিচ্ছেন এটা? দুই লাখ তিরিশ। হ্যাঁ হ্যাঁ দুই লাখ তিরিশ। বাহ, ভালো হয়েছে তো ভাই, খুব সুন্দর, ভালো হয়েছে।
হয়েছে না ভাই? খুব সুন্দর হয়েছে। দর্শক বলে দাও তাড়াতাড়ি নিয়ে যাক, এটা করলে ঈদের আগের দিন তিনশো।
হ্যাঁ,
এই যে উঠাও বাচ্চা লাইরে ছেড়ে
তিনশোর মাল কত দেন, হাত বুলাই দেন।
দুই লাখ তিরিশ।
আলহামদুলিল্লাহ, দুই লাখ তিরিশ। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাই। শেষ আলমগীর ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
আচ্ছা নাম্বারটা zero one seven one six nine two four zero double four.
Zero one seven one six nine two four zero double four.
উঠাও বাচ্চা লাইরে ছেড়ে।
উঠাও বাচ্চা লাইরে চেরে। আমাদের এই আলমগীর ভাইয়ের সুন্দর একটা ডায়লগ। কিন্তু এরপরে পাশে আমরা এই গরুগুলো দেখাবো। আপনারা জানেন যে আশুলিয়া হাটে আমরা আছি। এই আশুলিয়া হাট কিন্তু সপ্তাহে একদিন বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। হাটের হাসিল গরু প্রতি পনেরোশো টাকা। ভাই কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
এটা কেমন কি যাচ্ছেন আজকের বাজারে?
এটা দাম চাইছিলাম এক লাখ সাতচল্লিশ, তেতাল্লিশ হাজার কয়া দিছি।
আচ্ছা, তেতাল্লিশ, একশো তেতাল্লিশ।
জি,
আর একটু আর একটু কমায় দেন।
কমা তিরিশ হাজার দাম পাইছি ভাই।
তিরিশ।
জি না, তিরিশ হাজার দাম পাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বিশ বলে।
না বলতে পারে কাস্টমার, বলতেই পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা চল্লিশের নিচে হবে না ভাই। আমি ওই রকম দাম চাই না যে দুই লাখের মাল আড়াই লাখ চামু, ছাড় আছে বার আছে, ওটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি তেতাল্লিশ কয়া দিলাম, চল্লিশ হলে বেচা যাবে এটা ভাই।
আচ্ছা দামের দাম দিয়ে দিন যান।
না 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 ভাই।
বাইশ বলে বলে।
এই যে আর একটা গরু আছে দেন, এটা দাম চাইতেছে এক লাখ পঁচাশি হাজার, বেচা কেনা পঁচাত্তর পর্যন্ত দাম বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন? হ্যাঁ, বেচা কেনা? আচ্ছা আচ্ছা। আর এরপরে ওই যে পাশের কালো যেটা দেখছি ক্রস কল,
এটা নিবেন একবারে দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
হ্যাঁ দুই লক্ষ পাঁচ হাজার। মোটামুটি বেচবেন কত?
নব্বই দাম হয়েছে ভাই।
নব্বই।
আমি ওরকম না যে দুই চার হাজার পাঁচ হাজার এদিক সেদিক চাইলে হয়ে গেল।
কয় মন ওজন হতে পারে মাংস মোটামুটি?
এটা সাড়ে ছয় মন আছে।
সাড়ে ছয় মন।
জি, সাড়ে ছয় মন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো।
আর ওই গোটা দিয়েছিলাম ভাই।
হ্যাঁ, ওটা তো বিক্রি দেখিয়ে দিয়েছি ভাই।
জি,
আপনার নাম্বারটা একটু বলে দেন। Zero zero one seven six two three nine two five three five.
zero one seven six two three nine two five three five.
Okay ভাইয়া, জি জি।
Daud ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু আরেকটা গরু দেখছি ভাই ধরে রেখেছে। আশুলিয়া হাটে আজকে গরু কম, তারপরে যে গরুগুলো দেখছি তার মধ্যে এটা কিন্তু খুব ভালো লাগছে। ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভালো ভাই না? আসি ভাই।
এ তো গাবতল ঢুকতেছে আবার।
এটা হ্যাঁ, গাবতলী থেকে এখানে চলে এলাম আশুলিয়াতে।
আচ্ছা, এটা দাম চাইছি ভাই পঁচাশি, বলে দিছি ভাই ষাট হাজার টাকা হলে বিক্রি করুন ভাই।
এটা কেমন কি চাইছেন? হ্যাঁ, ষাট হাজার।
ষাট হাজার, এক ষাট।
কত ষাট? ও আরো কমে না?
হ্যাঁ, আর একটু কম, একটু আছে আর কি, সামান্য কিছু আছে, মোটামুটি পাঁচ হাজার টাকা কম।
মোটা মোটামুটি দাঁত হয়েছে তো?
দাঁত দুইটা,
কেমন ওজন কেমন হতে পারে?
ওজন সাড়ে পাঁচ মন।
আচ্ছা, মোটামুটি যাই হোক আপনাদের একটা ধারণা বললেন, কাস্টমার যে নিবে সে তার মতো করে একটা ধারণা করবে।
ধারণা। হ্যাঁ হ্যাঁ, একটা ধারণা করে নিতে পারবে।
আজকে বেচা কেনা কেমন
বেচাকেনি মোটামুটি বাজার দর ঠিক চলতেছে আর কি।
চলতেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা দেশাল গরু, এটা হয়ে গেছে ভাই না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কত হলো?
তেইশ হাজার বিক্রি হয়েছে।
তেইশ হাজার। হ্যাঁ মাশাআল্লাহ, এক লক্ষ তেইশ হাজার। একটু প্রথমে একটু হাত বুলিয়ে দিই চাচা। আলহামদুলিল্লাহ, এক লক্ষ তেইশ।
গরু গরু আমার আমার গরু আনছি নাটোর এলাকা।
আপনার কোন এলাকা থেকে আনছিলেন? নাটোর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই একটাই আছিল।
আচ্ছা, একটাই বিক্রি করলেন না আর ছিল? আচ্ছা, ভাই নিয়েছেন আপনি, কোথা থেকে আসছিলেন?
জি, আমরা আসছি দুর্গাপুর থেকে, কাঠগড়া দুর্গাপুর।
আচ্ছা, একশো তেইশে হয়েছে।
একশো তেইশ চাইছে তিরিশ, বত্রিশ, বত্রিশ চাইছে আর কি।
মোটামুটি চাইছিল কত? তিরিশ, বত্রিশ। তো খুব বেশি টানাটানি করতে হয় নাই, মোটামুটি অল্প কথার ভেতরে হয়ে গেছে।
না না না, হয় না, না অল্প, হ্যাঁ হয়ে গেছে।
আপনি গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ খুশি
বাহ, আপনি খুশি, আলহামদুলিল্লাহ, আমরাও খুশি, জনগণও খুশি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, এক লক্ষ তেইশ হাজারে কিন্তু হয়ে গেল।
আবার আবার খুশি।
আপনিও খুশি?
হ্যাঁ।
বাহ, ভাইও খুশি। আজকে আসলে মন ভরে যাচ্ছে ভাই।
আমিও খুশি, Thank you.
আপনিও খুশি? বাহ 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 বাহ।
একটু একটু ভিডিও করেন।
জি, আরো আরেকটা আছে না? আরেকটা কই দর্শক, আরেকটা গরু কিন্তু হয়ে গেছে, সেটা একটু দেখাই। ভাইরা কিনেছে, ওটা একটু দেখাতে চাই। এই পাশে এটা কেমন চাইছিলেন ভাই?
দাম চাচ্ছি পনেরো,
পনেরো। কত উঠছে মোটামুটি?
একশো এক।
একশো এক। পাশেরটা
ওটার দাম পঁচপান্ন, দাম হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ। জি, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটু পিছনের দিকে যেতে চাই। এই যে এই দেশাল গরুটা কিন্তু হয়ে গেছে, খুব পছন্দের গরু। যারা ছোট গরু খোঁজেন দেখেন, একেবারে ছোট দেশাল গরু। এটা কত হলো ভাই?
এক লাখ
এক লাখ। সমান সমান।
সমান সমান
বাহ, কেমন চাইছিল কেমন?
চাইছিল এক লাখ দশ,
আচ্ছা, এটা কয় মন হতে পারে? আপনি কত টার্গেট করছেন মোটামুটি?
এটা টার্গেট করছে তিন মন,
তিন মন। আচ্ছা আচ্ছা, তিন মনের গরু এক লাখ,
এক লাখ।
তো ভালোই তো।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, গরু নিয়ে খুশি তো ভাই আপনারা না?
হ্যাঁ খুশি।
আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। একটু পিছনে চলে যাবো, এটা এখানেও মনে হয় বেচা কেনা হয়ে যাচ্ছে কিনা আমরা একটু দেখি। এদিকে ভাই কি বেচা কেনা হলো? কোনটা হয়েছে ভাই? এটা নিয়ে গেছে?
ওটা নয়ে গেছে, নয়ে গেছে, নয়ে গেছে।
ও না, এখানে দেখাতে পারলাম না, এর মধ্যে নিয়ে গেছে। এই পাশে একটু দেখি, এই পাশে ভাইয়ের গরু, এর মধ্যে কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, এখান থেকে দেখাই। বেশ বিক্রি করছেন দুই একটা?
বিক্রি করছি দশটা করছি।
দশটা কই নিয়ে গেছে?
হ্যাঁ দেখি নিয়ে গেছে।
এটা কত চাইছিলেন?
এটা চাচ্ছি পঁচানব্বই, একবার পাইকারি দাম লাগা দিছি ছিয়াশি দাম মাংছি পাইকারি।
বেচবেন? হ্যাঁ, কত? পাইকারি? আচ্ছা ঠিক আছে। এটা কত দাম দিচ্ছেন?
এটা একশো পাঁচ চাওয়া,
এটা এটা একশো পাঁচ।
বেচা কেনা নব্বই।
নব্বই কমা দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা, আর একটু এই যে এটা, এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো পনেরো,
আচ্ছা, বেচা কেনা
একশো পাঁচ ভেঙে দিছি।
একশো পাঁচ নাকি একশো ভেঙে দেওয়া যাবে না?
একশো ভেঙে দেওয়া যাবে না, একশোর উপরে উপরে ব্যথা লাগবো।
তাই না, গরু ভালো।
আর দেখি গরু লোট কি,
এটা
এটা একশো বিশ চাওয়া,
হ্যাঁ
দশ দাম ভাঙছি,
দশ। মোটামুটি কত হলে চিন্তা ভাবনা আছে?
এই পাঁচের মধ্যে হলে এবারে হবে
এটা কয় মন হতে পারে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মন।
হ্যাঁ না কম হবো না, কম হবো না, না।
দশ কেজি কম হয় না নাকি? কম হবে না? বাড়ি কই আপনার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের মানুষ। বাহ, ভালো মানুষ। বাহ, সুন্দর একটা লাল গরু দেখছি। ভাইয়ের এটা কত কি চাওয়া ছিল?
দাম চাই দুই লাখ বিশ, বেচা কেনা নব্বই পঁচানব্বই
বেচা কেনা আজকে কি কিছু বলছে নাকি বলে নাই?
আশি পর্যন্ত।
আশি। আচ্ছা আচ্ছা, দেখেন এক লক্ষ আশি পর্যন্ত মোটামুটি আলোচনা হচ্ছে। এরপরে পাশের এ দুটা কার?
কোন দুটা নেন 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 নেন।
এইটা এটা কত চাইছিলেন?
এটা দাম চাইতেছি ধরেন আপনি দুই লাখ পাঁচচল্লিশ, একদম একবারে ফিস, একদম একদম।
বেচবেন কত? একদম। তাহলে একদমের মতো করে বলা লাগবে কিন্তু, একদম মানে একদম।
হ্যাঁ তাহলে দুই লাখ পাঁচ হইলো, এইটা এইটা দুই লাখ পাঁচ।
আরে হলো না, আর একটু আর একটু দুই ভেঙে বলতে হবে।
না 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 না, দুই দুইশো পাঁচ, একবারে দুইশো পাঁচ,
না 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 ভাই কি বলেন, দুইয়ের নিচে হবে না? না না, এটা দুইয়ের নিচে না, দুইয়ের নিচে হবে না?
একবার আপনি যে কইছেন একবারে একবারে।
তাহলে সমান করে বলেন।
না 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 না, আরে না ভাই, না আপনি কইছেন একবারে, না না না, সম্ভব না ভাই, কোনোভাবে সম্ভব না।
হ্যাঁ সমান করে বলেন। আরে হয়, আরে বলেন তাই। আচ্ছা ঠিক আছে, না হলে তো ই হবে না। দর্শক আমরা একটু দেখাই, দুই লক্ষ পাঁচ বলে দিচ্ছে। আমরা একটু দেখাই যে গরুটা দেখেন যে ফাইনাল ও বলছে, আমি যদিও একটু ভেঙে বলতে বলছিলাম কিন্তু না, দুই লক্ষ পাঁচ বললো। আর পাশের ফ্রিজিয়ানটা
এটা বিক্রি করে ফেলাইছি ভাই, এটা বিক্রি করছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
কত? বাহ, সুন্দর একটা গরু এক লক্ষ পঁচাত্তর হাজারে কিন্তু বিক্রি হয়েছে মাশাল্লাহ। এই যে একটা গরু এর মধ্যে কিন্তু হয়ে গেছে। ভাইরা কিনে ফেলেছেন, কি উপলক্ষ?
জি ভাই, এটা কিনছি, দোকানদারি করবো এটা। খুব ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার পড়ছে।
আচ্ছা দোকানে কত পড়ছে এটা? ছিয়াত্তর হাজার।
পঁচাত্তর হাজার দিছি, পরে এক হাজার জোর করে নিল, জোর করে নিল।
পঁচাত্তরের পরে এক হাজার নিচে। বাহ, ছিয়াত্তর হাজার। দাঁত হয় নাই মনে হয় নাকি? দাঁত হয়েছে?
না দাদা নাই,
দাঁত হয় নাই না? মোটামুটি কেমন ওজন কেমন কি হতে পারে টার্গেট?
নব্বই কেজি বিরানব্বই কেজি হইব এরকম হইব।
আচ্ছা, তো গরুর বাজার তো মনে হয় ভালোই মনে হচ্ছে
সেট মাথা বাদে দাম বেশি, দাম কম না।
না?
গরুর দাম বেশি আজকে, আজকের হাটে
আটশো টাকা কেজি পড়ে যাবে এমনি এটা।
আটশো
হ্যাঁ বেশি।
আজকের হাটে গরুর দামটা বেশি।
না, সেটা তো মাংস, আবার সেটের আছে আট দশ হাজার টাকা সেট ধরবে, ওই হিসাব করলে তো তখন আবার।
হ্যাঁ ওইটা ওই হিসাবটাই আমরা করি, আমরা তো হিসাবটাই করি।
হ্যাঁ, দোকানে খরচ আছে না।
আচ্ছা তাহলে ছিয়াত্তর হাজার না? জি দোকানের অবশ্যই সুন্দর একটা গরু দেখেন, ছিয়াত্তর হাজারে কিন্তু নিয়ে ফেলেছে মাশাল্লাহ।
গরুটা দেখতে ভালো হয়।
এই যে দেখা যাচ্ছে আরেকটা দেশি গরু, দেশাল গরু কিনে ফেলেছে। এটা কত পড়ছে বাবা?
উননব্বই।
উননব্বই হাজার। বাহ, সুন্দর একটা দেশি ছোট সাইজের গরু, একটু দেখি, উননব্বই হাজার টাকায় কিন্তু কিনে ফেলেছে আজকে এই আশুলিয়ার হাট থেকে। জমছে মনে হচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ। সুন্দর সুঠাম দেহের লাল গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কেনা মাশাল্লাহ ভালো তো?
বেচা কেনা ভালো না ভাই, হাটে কোনো কাস্টমার নাই ভাই।
হ্যাঁ। কেন ভাই, কুরবানি কিনবে না মানুষ?
মনে হয় কোরবানি দেবে না এবার, ভাবে লাগতেছে আর কি।
লোকজন নাকি এবার কুরবানি দিবে না, দিবে কেমনে? দাম বেশি চাইলে কেমনে হবে? কম করছান
দাম ভাই বেশি, আমার তো ভাই নদীর পানি গাঙ্গের পানি গাঙ্গে ডালা।
গাঙ্গের পানি।
হ্যাঁ এটা মনে করেন পাঁচ লাখ দা কিনবো, পাঁচ লাখ দশ হাজার বেচবো, পাঁচ হাজার বেচবো, এক লাখ দা কিনবো, এক লাখ পাঁচ হাজার বেচবো।
আচ্ছা বলেন এই গাঙ্গের পানি কত? হ্যাঁ
এটা হলো আমার ব্যবসার নিয়ম।
আচ্ছা,
এনে কিনে আনলাম ধরেন এটা আড়াই লাখ দা, দাম কয় এক লাখ সত্তর দেবো, আশি দেবো, দুই লাখ দেবো না।
আপনি কত চাচ্ছেন এটা?
এটা ভাই চাওয়া দাম যদি চাইবের কন চামু দুশো ষাট, আর যদি কন নয় এটা দুশো তিরিশ দাম ভাই, দুশো তিরিশ ভাই।
হ্যাঁ বেচবেন কত? দুইশো তিরিশ। আপনি গাঙ্গের পানি বললেন, এই যে বোতলের পানি খান, ইজি ড্রিঙ্কিং ওয়াটার খান।
দেন ভাই ইনশাল্লাহ ভাই।
দর্শক গাঙ্গের পানির চেয়ে যেহেতু বোতলেই ছিল বোতলেই দিলাম।
বাহ, পুরোটা শেষ করলে শেষ করতে পারবেন। যাই হোক, চলছে তো চলছেই। এরপরে তাহলে এটা হচ্ছে দুইশোর উপরে।
দুশো তিরিশ, দুশো তিরিশ দাম।
পাশেরটা কত দিবেন?
এটা ভাই দুশো ষাট দাম।
দুইশো ষাট।
জি ভাই। এটা ভাই দুশো আশি দাম।
তারপর ওইটা দুইশো আশি, মানে এটা বেচা কেনা।
হ্যাঁ ভাই। ওটা না, একটু একটু ছাড় আছে, একটু কনসেশন আছে।
আচ্ছা এটা, আচ্ছা তারপর হ্যাঁ এটা,
এটা চাওয়া দাম তিনশো দশ, দুশো দুশো নব্বই দাম। এটা ভাই তিনশো বিশ দাম।
হ্যাঁ বেচা কেনা।
বেচা কেনা একটু তিনের নিচেই আছে ভাই।
আচ্ছা এটা
এটাও ভাই তিনশো দশ দাম।
বেচা কেনা।
পাঁচাশি পাঁচাশি হলে বিক্রি হবে।
আচ্ছা এক পঁচাশি,
জি, দুই পঁচাশি।
দুই পঁচাশি।
ভুল করলি না কেমন ভাই, কাস্টমারের তো ধরলে ভাই আমার দিয়ে দিল ভাই।
রে তো দুই পঁচাশি, দুই পঁচাশি ঠিক।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা
এটা ভাই চাওয়া দাম চারশো বিশ, তিনশো আশি দাম ভাই।
হ্যাঁ আচ্ছা লাস্ট যে গরুটা দেখছি ভাই, এটা দেখে মন ভরে গেছে। খুব সুন্দর কুঁচটা দেখেন, একটু পাকড়া কালো কালার।
সেই মাল ভাই।
এটা কত কর?
ওটা ভাই একই দাম, ওই তিনশো আশি দামই।
তিনশো আশি। বেচা কেনা কত?
বেচা কেনা ভাই না ভাই, তিন ভেঙে হবে না ভাই, তিন ভেঙে হবে না ভাই।
তিন ভেঙে হবে? তিনের উপরে কন কত?
হ্যাঁ ভাই, তিনের উপরে লাগবে ভাই। ওটা তিনশো ষাট দিয়ে দেবেন।
তিনের উপরে তিনশো ষাট।
তিনশো ষাট।
কমায় বলেন তিনশো দশ।
না ভাই হবে না ভাই, না ভাই দেওয়া না ভাই, না ভাই কিনে ভাই না দাদা,
দশ হয়ে যায়। আচ্ছা আরো পাঁচ হাজার নিয়ে নিন।
দোয়া দেয় না ভাই, সাড়ে তিন ভেঙে দোয়া দাও না,
সাড়ে তিনও ভাঙবেন না, বুঝতে পারছি আপনারা তো পানি খাওয়ায় লাভ হলো না মনে হচ্ছে,
ভেঙে দোয়া দাও না ভাই। না ভাই পানি খাওয়া লাভ হবে না, এটা কেউ কোন যুক্তির কথা বলেন ভাই?
পানি খাওয়ায় লাভ হইল না।
হ্যাঁ না ভাই, দাম কমাইছি তো ভাই।
দাম কমলো না তো,
এই গরু এই গরু ভাই বাড়ির ভাড় দাম চাই ভাই সাড়ে চারশো সাড়ে পাঁচশো এরকম দাম চায়।
তাই না? হ্যাঁ আচ্ছা
আমরা বাজারে কিনে আনছি পাঁচ হাজার লাভ হলে আমরা তো ভাই ওই দাম চাইতেছি না ভাই।
আচ্ছা ঠিক আছে বাবর আলী ভাই, ভালো লাগলো, সুন্দর গরু।
হ্যাঁ ভাই
আজকে দেখা যাক বেচা কেনা হোক। আপনি আপনার নাম্বারটা বলে দেন ভাই একটু।
স্যার উঠেন zero one seven eight five seven two zero seven zero three.
Zero one seven eight five seven two zero seven zero three.
জি।
মাশাল্লাহ, সুন্দর সুন্দর লাল গরু কিন্তু দেখছি। কয়টা গরু এনেছেন ভাই?
গরু আনছিলাম দশটা ভাই, দুইটা সিরাজগঞ্জ সাতপুর ভাই।
বিক্রি কটা করছেন? সিরাজগঞ্জ বাড়ি না? এই হাটে তো প্রায় সবাই সিরাজগঞ্জেরই দেখি।
হ্যাঁ সিরাজগঞ্জ।
আজকে এটা কেমন কি চাইছিলেন?
এটা দাম চাইছিলাম দুশো সত্তর, বেচা কিনা দশ পনেরো এরকম দাম বলে।
হ্যাঁ বেচা কেনা দুইশো দশ পনেরো। আচ্ছা
বাজার কম মানে খালি কয় যে লগা দিন আছে আর কয়টা দিন পরেই কিনি।
আচ্ছা, এই যে পাশেরটা,
এটা দাম কয় একশো নব্বই দুইশো।
আচ্ছা আচ্ছা একশো নব্বই দুইশো না? কেমন ওজন কেমন হতে পারে ভাই?
এটা ওজন ধরেন যে লগা সাত মনে দশ কেজি কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেরটা কালোটা একই ওজন।
এই একই ওজন আছে এটা। হ্যাঁ এটা আবার এটা
আচ্ছা আচ্ছা, এই লালটা কেমন কি পড়বে?
এটা ছয় মন হবো।
ছয় মনের মতো। আচ্ছা ওকে, এটা কত চাচ্ছিলেন?
এটা দুশো তিরিশ চাইতেছি,
দুইশো তিরিশ। বেচা কেনা?
বেচা কিনা নে একশো নব্বই।
আচ্ছা একশো নব্বই। আর এই যে এটা
এটা দুশো চল্লিশ। এটা মানে যে এই লোক পিঠা গরুর
দুইশো। আচ্ছা আচ্ছা, খুবই না, এটাও কি পাঁচ মন ছয় মন বেশি আছে?
এটা বেশি আছে
এটা কত বললেন? দুইশো দুইশো চল্লিশ।
চল্লিশ।
এটা তো চাইলেন, বেচা কেনা কেমন কি চিন্তা ভাবনা?
দাম কয় দুশোর নিচে কয় দাম, কাস্টমার নাই তো।
আচ্ছা তারপরে এটা
এটা দাম, এটার এটা সেম সেম গরু, একই গরু।
সেম
হ্যাঁ, এই তিনটাই একই।
একই দাম দুশো চল্লিশ করে।
হ্যাঁ হ্যাঁ,
কি দুই ভেঙে হবে নাকি দুইয়ের উপর?
দুই বাইঙ্গে কিছু হলে এবারে বেশি বেশি নেই, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা,
এই তিনটা একই কথা বললাম।
ও এই তিনটা না, তিনটা লাস্টে একটু ধাক্কা দেন তো দেখে দেখে।
হ্যাঁ, এটার দাম কম আছে। এটা ধরেন যে একশো ষাট পঁয়ষট্টি হলে এবার এটা দেওয়া যাবে, দাম একশো নব্বই চাইতেছে।
আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে সিরাজগঞ্জ থেকে এসেছেন। কি নাম ভাই?
শফিকুল ব্যাপারী, zero one seven double three six two three eight zero five.
নাম্বারটা বলবেন একটু। Zero one seven double three six two three eight zero five. মাশাল্লাহ, দেখেন খুব সুন্দর গরু কিন্তু নেওয়া হয়েছে। কত নিচ্ছেন ভাই এটা?
এক বত্রিশ,
এক বত্রিশ। ওনারা চাইছিল কত? চল্লিশ মনে হয়।
এক পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ, সেখানে বত্রিশ। নিয়ে খুশি তো কোরবানির জন্য?
জি, কুরবানির জন্য।
বাহ বাহ, দর্শক দেখেন এক লক্ষ বত্রিশ হাজারের সুন্দর। নেন একটু হাত বুলা দেয়, আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ এক লক্ষ বত্রিশে হয়ে গেল। তো দর্শক, এই আশুলিয়া হাট থেকে এখানে বিদায় নিলাম। ইনশাল্লাহ আবারও দেখা হবে সপ্তাহে একদিনের হাট, সপ্তাহে বুধবার। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।